আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছে আজকের এই ভিডিও। দর্শক, আপনারা যারা আমাকে ফলো করেন আপনারা অবশ্যই দেখেছেন আমি গত কিছুদিন পূর্বে একটি প্রজেক্টের আপডেট দিয়েছিলাম, সেটা হচ্ছে নিউ ইয়র্ক টাওয়ার। তো নিউ ইয়র্ক টাওয়ারের যে প্রজেক্টটা, সেই প্রজেক্টের ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। লোকেশন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ছেচল্লিশ নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত ঢাকা উত্তরখান চানপাড়া। তো এখানে যারা একটি জমির শেয়ার ক্রয় করতে ইচ্ছুক, আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে সাড়ে আট কাঠা প্লটে আমরা প্রতি ফ্লোরে চারটি করে ফ্ল্যাট করব এবং পার্কিং থাকবে সম্পূর্ণ আলাদা। যারা পার্কিং এককভাবে নিতে চান, যে একটি পার্কিং প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা পার্কিংয়ের মূল্য পরিশোধ করে ফ্ল্যাটের জমির সাথে পার্কিংয়ের জমি একসাথে রেজিস্ট্রি করে নিতে পারবেন। তো বিস্তারিত আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটু দেখাবো। নিউ ইয়র্ক টাওয়ার প্রজেক্ট, এটা হচ্ছে রাস্তা, দক্ষিণ ফেস, দক্ষিণ ফেসের রাস্তা এটা। ওই কারেন্টের যে পিলার, পিলারের পাশে দেখেন গেট আছে এবং গেটের পাশেই আমরা কেয়ারটেকারের জন্য রুম সম্পূর্ণ করেছি। তো এই প্লটটা হচ্ছে সতেরো কাঠার একটি প্লট। এই পুরো বাউন্ডারির মধ্যে সতেরো কাঠা জমি আছে, সেখান থেকে আমরা সাড়ে আট কাঠা জমি নিয়েছি। এটা ইতিমধ্যে আমাদের নামে রেজিস্ট্রি সম্পন্ন করা আছে, কাগজ সব আপডেট করা আছে। আমরা রেজিস্ট্রি সম্পন্ন করার পরে সাবমার্সিবল করেছি, বিদ্যুৎ নামাইছি এবং রাজউক প্ল্যান প্রায় সম্পন্ন। আপনারা যারা এখানে শেয়ার নিতে চাইছেন, অনেকে আমার সাথে যোগাযোগ করেছেন এবং ভিডিও দেখতে চাইছেন জমির, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই বাউন্ডারিটা আমরা করেছি। এখানে সাড়ে আট কাঠা জমি, কর্নার প্লট, পশ্চিম পাশ দিয়ে একটা রাস্তা গেছে এবং দক্ষিণ পাশ দিয়ে এই রাস্তা। তো আপনারা যারা কর্নার প্লটে একটি ফ্ল্যাট নিতে চান, তারা আমার এই প্রজেক্টটি ভিজিট করতে পারেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে অংশগ্রহণ করতে চাচ্ছেন অথবা ড্রয়িং দেখতে চাচ্ছেন, বিস্তারিত জানতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে ড্রয়িং সহ বিস্তারিত দিতে পারবো ইনশাল্লাহ। এটা একটি আবাসিক সোসাইটি, এখানে অনেকগুলো প্লট আছে আর সবগুলো প্লটের সামনে বিশ ফুট করে রাস্তা আছে। আপনারা দেখেন, এই যে পুরো বিশ ফুট রাস্তা ক্লিয়ার আছে, একেবারে বিশ ফুট রাস্তা ক্লিয়ার। এই যে প্লটটি, এই বাউন্ডারি করা প্লট, এবং এই যে সামনে বিশ ফুট রাস্তা, এই যে বিশ ফুট রাস্তা। হুম, আশেপাশে বাড়ি আছে এবং বিল্ডিং এর কাজ চলছে। তো আপনারা যারা পরিকল্পিত একটি আবাসিক সোসাইটির মধ্যে জমির শেয়ার ক্রয় করতে ইচ্ছুক, তারা এই প্রজেক্টটি ভিজিট করতে পারেন। খুব স্বল্প মূল্যে আমরা আপনাদেরকে এখানে জমির শেয়ার দিতে পারবো। তো এখানে যারা ফ্ল্যাট নিতে চান, এখানে দুটি সিস্টেম হবে, পার্কিং হবে কম, তো সেক্ষেত্রে আমরা সবাইকে পার্কিং দিতে পারবো না। তো আপনারা যারা এককভাবে একটি কার পার্কিং নিতে চান, যাদের প্রয়োজন, তারা নিতে চাইলে পার্কিং মূল্য পরিশোধ করে শেয়ার, জমির শেয়ারের সাথে পার্কিং সহ আমরা একসাথে জমি রেজিস্ট্রি করে দিব। আর যারা শুধু জমি শেয়ার নেবেন ফ্ল্যাটের জন্য, তারা শুধু পার্কিং ছাড়া ফ্ল্যাটের শেয়ার নিতে পারবেন। এছাড়া মোটরসাইকেল পার্কিং অ্যাভেলেবেল থাকবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার এই প্রজেক্টটি ভিজিট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।